আজকের রেসিপি এগ আফগানি। কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। ডিমটাকে আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম। তেলটা গরম করে ডিমটাকে চিড়ে নুন মাখিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই ক্ষেত্রে আমি কিন্তু হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই ইউজ করব না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে গ্রেভির। ডিমটাকে নুন দিয়ে ভেজে এখন ভালো করে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা কুচি, সঙ্গে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু বাদাম একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে আসলেই হবে, ব্রাউন বা লালচে করার প্রয়োজন নেই। এখন এই মশলাটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমার ভাজা হয়ে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকমভাবে ভেজেছি। এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর কিছুটা চিনি। তারপরে যে ওই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাকেই এর মধ্যে আমি সবটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর এবারে এটাকে ভালো করে কষাতে থাকবো। এতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন নেই। এই যা গ্রেভিটা করেছিলাম সেই মশলাতেই পুরোটা হয়ে যাবে। এবারে মিক্সির বাটিটা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে ততটাই কিন্তু খাবারের টেস্ট বাড়বে। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কিছুটা কষানোর পর আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপরে ঢাকনা তুলে ডিমগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পেলেন, এক্ষেত্রে কিন্তু মশলাটা কষানোতেই এই কালারটা চলে এসছে। কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদ আমি এর মধ্যে অ্যাড করিনি। এবারে ডিমের সঙ্গে মশলাটাকে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন উপরে একদম তেলটা ভেসে এসছে। উপর থেকে কিছুটা কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। 1 চামচ মতো আমি ঘিও দিয়েছি।
এইতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। ভালো করে মিক্স করে নিলেই আমার এগ আফগানি একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, জিরা রাইস যে কোনোর সঙ্গে এটা কিন্তু খুব ভালো খেতে লাগে। আজকে আমি সার্ভ করেছিলাম গরম গরম রুটির সঙ্গে। আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আজ আসি, টাটা।